ল্যান্ড ক্রুজার প্রাডো গাড়ি খুব বেশি যারা চিনেন, খুব ভালো যারা বোঝেন, আমাকে একটু কমেন্টস করতে পারবেন যে আমার সামনে এটা কত মডেলের প্রাডো? দেখি কে বলতে পারেন সবার আগে এটা ল্যান্ড ক্রুজার প্রাডো কত মডেল। আমি টাইটেলে লিখছি লাখ টাকার গাড়িতে কোটি টাকার ভাব। এই গাড়িটা কত মডেল আগে বলেন, তারপরে আমি কেন এই কথা লিখছি আপনাদের বলতেছি। জেবি অটোতে আসি আমি, জেবি অটোতে ল্যান্ড ক্রুজার প্রাডো আসছে একটা, মানে রাজকীয় গাড়ি, বাঘের বাচ্চা গাড়ি। এই গাড়ির আগে মডেল বলেন, তারপর আমি দাম বলে দিতেছি। দাম শুনলে তো সবাই আজকে হা করে তাকায় থাকবে, হাসান ভাই বলে কি, মাথাটা তো ঠিক আছে। একজন লিখছে 13-র মডেল। আচ্ছা দেখেন, আপনারা বলতে থাকেন, সঠিক উত্তর যে দিবে আমি বলে দিব। একজন লিখছে 2020, আব্দুল্লাহ ভাই লিখছে 2020। এবার আব্দুল্লাহ ভাইরা অ্যান্সার দেই, যদি এটা 2020-এর মডেল হয় তাহলে এটার দাম হওয়ার কথা 1 কোটি মিনিমাম 45 লাখ। আচ্ছা, কিন্তু আমাদের এই গাড়িটার দাম হচ্ছে 70 লাখ টাকার নিচে। এটার দাম 70 লক্ষ টাকার নিচে। এবার মডেল বলেন, একজন লিখছে 2017, আচ্ছা একজন লিখছেন 2012। আপনারা কমেন্টস করতে থাকেন এটা কত মডেলের প্রাডো, ঠিক আছে? দাম 70 লাখ টাকার নিচে, আমি এটা বলে দিলাম। এবং এই গাড়ির ঠিক অপোজিটে যেটা রাখছি, এ দেখেন, এই গাড়ির নাম হচ্ছে অ্যালেক্স। এই যে অ্যালেক্সের এ দেখছেন লোগো, টয়োটা ব্র্যান্ডের গাড়ি কিন্তু অ্যালেক্স। আর এটার দামও অনেক কম, মানে বিশ্বাসই করতে চাইবেন না। বডি কিট অপশন সহ 2006 মডেলের গাড়ি। দেখেন এখানে বডি কিট আছে, এটার ভিতরে আবার এসি অপশন টাচ। এটা হইতাছে জি করল্লার খালাতো ভাই আর এক্স করল্লার মামাতো ভাই। কারণ এদিকে তাকাইলে মনে হবে জি করল্লা, সরি এক্স করল্লা, আবার এদিকে তাকাইলে মনে হবে জি করল্লা, কারণ এটার মধ্যে এসি টাচ আছে। শুধু এসি টাচ না, পিছনে আবার হ্যান্ড রেস্টও আছে, দেখেন, দেখছেন? তাইলে এটার আমি কি নাম বলবো বলেন? একজন লেখছে 2010, আব্দুল্লাহ ভাই এবার ঠিক কথা বলছেন। আমাদের ওই প্রাডোটা 2010-এর মডেল, কিন্তু লুক হচ্ছে 2020-এর। 31 সিরিয়াল। এই যে গাড়ির নাম এলেক্স, দেখছেন, টয়োটা এলেক্স, মানে গাড়ি টয়োটা ব্র্যান্ডের, সিসি 1500। এই গাড়ির বর্ডারটা টান দেন, এটার ইঞ্জিনটা একটু দেখাই আমি, এত ভালো মানে এটার ইঞ্জিন কন্ডিশন, কারণ এটা আমাদের বিগ বস টেস্ট দিয়ে আসছে, ট্রায়াল দিয়ে আসছে। এই যে বেলাল ভাই, ভাই আমারে বলছে কানে কানে, ভাই বিশ্বাস করবেন না গাড়িটা এত মানে স্মুথ। এদিকে দেখেন ভাই, একটু ইঞ্জিনটা দেখেন, টয়োটা প্রিমিও গাড়ির মধ্যে বা এলিয়ন গাড়ির মধ্যে যে ইঞ্জিন থাকে, আমার মনে হয় ওইটাই খুলে লাগাই দিছে। আর পিছনে আপনি ইঞ্জিন কভার যেটা থাকে পিছনে দেখেন। এবার এই গাড়িটার দামও বললে দিই, এটা 14 লাখ টাকার নিচে না, তাই না?
জি হ্যাঁ,
এটা 14 লাখ টাকার নিচে পাবেন। মার্সেলটা কিন্তু অরিজিনাল আছে, কোনো রং করা হয় নাই, এবং অরিজিনাল 1500 সিসির ইঞ্জিন, তেলের গাড়ি।
তেলের গাড়ি।
ইয়াস, এটা হচ্ছে তেলের গাড়ি, লাগাই দাও, তেলে চালিত গাড়ি। এটার দাম 14 লাখ টাকার নিচে হবে। তবে গাড়ির নাম হচ্ছে টয়োটা এলেক্স, যাদের বাজেট একটু কম এটা নিতে পারেন।
এটা পাশাপাশি আরেকটা নাম আছে রানেক্স।
রানেক্স, রানেক্স আর এলেক্স একই, কিন্তু লোগো দেখে যেটা মনে হইতাছে এটা আসলেই এলেক্স, বংশগত এলেক্স, এই জন্য এখানে এ দেওয়া, দেখছেন একদম এ।
রানেক্স আলেক্স একই একই একই।
এই লোগো টয়োটাতে আমি প্রথম দেখলাম। তবে গাড়িটা খুবই স্মুথ, যে চালাবে আইসা।
এবং জাপান থেকেই বডি কিটেড করা আসছে,
জি, আজকে অসাধারণ দুইটা গাড়ি এসেছে আমাদের কাছে, জানি না কাল এসে পাবো কিনা, এর আগেই বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। জাবের ভাইয়ের কথা সত্য। তবে
কিন্তু পিছনে গ্লাসটা অরিজিনাল টিন্টেড।
দুইটা সারপ্রাইজ, এটা কালকে রাখছি কালকের জন্য। যে হাভাল জুলিয়ন, হাভাল জুলিয়ন এক নজর একটু দেখাবো, এর বেশি দেখাবো না।
হ্যাঁ,
এই যে হাভাল জুলিয়ন, এটা কালকে, আজকে না।
আজকে না,
এরপর আপনার এই যে এখানে পাইপলাইনে আরো একটা গাড়ি আছে, হুন্দাই টুসন, এটা বোধহয় 2000, বাইরে বাইরে মডেল কত?
21।
2021 মডেল। দেখছেন এই যে এখানে পাটে পাটে ভাঁজ, দেখছেন এই যে ভাঁজগুলা, এই 21-এর মডেলে কিন্তু এরকম ভাঁজ আসছে, দেখছেন টুসনের মধ্যে এই সুন্দর লুকটা আসছে 2021-এর মডেল থেকে। সো যাই হোক, এগুলো আমরা কালকে দেখাবো, আজকে দেখাচ্ছি না। এটা বিক্রি হয়ে গেছে নাকি?
হ্যাঁ, এটা বিক্রি
এই যে প্রিয়স গাড়ি বিক্রি হয়ে গেছে, তারপরে এই যে এখানে সিএইচআর বিক্রি হয়ে গেছে, পিছনে অনেক গাড়ি বিক্রি হয়ে গেছে, এই জন্য মাঠ ফাঁকা খালি। এদিক দিয়েও সুড়ঙ্গ, তারপরে এদিক দিয়েও সুড়ঙ্গ। ল্যান্ড ক্রুজার প্রাডো কে কে 20-এর মডেল বলছিলেন, বলেন, হাত তোলেন। ভুল করছেন ভাই, মস্ত বড় ভুল করছেন। এটা 20-এর চেহারা, বাট গাড়িটা 20-এর না। মানে আপনি এই গাড়িটা নিয়ে যদি ঘুরেন তাহলে মানুষও মনে করবে এটা 20-এর প্রাডো। এই যে দেখেন চাক্কা দেখেন, যারা প্রাডোর এক্সপার্ট আছেন, এই চাকাটা আসছে 2018 মডেল থেকে বোধহয়। বেলাল ভাই ঠিক না?
18 থেকে চাকা
2018 মডেল থেকে যে এই রিমটা আসছে, এই চাকা অন্যান্য প্রাডোতে অন্যরকম, বাট এই গাড়িটা 7 seater, driving seat, passenger seat power, baby seat power, দুইটাই পাওয়ার।
দুটি পর। হ্যাঁ,
এবং এটার দাম আমি আগেই বলে দিচ্ছি 70 লাখ টাকার নিচে। তাহলে ল্যান্ড ক্রুজার প্রাডো যারা মানে অল্প টাকায় কিনে একটু বেশি টাকার ভাব নিতে চান, তাদেরকে বলবো welcome, আপনারা আসেন। এই গাড়িটার দাম 70 লাখ টাকার নিচে আছে। মডেল হচ্ছে 2010, এবার বলেই দিলাম 10-এর মডেল, কিন্তু ফেসলিফট করে এটার চেহারা এখন আছে 2020-এর মতো।
এটা তো বেজ ইন্টেরিয়র।
শুধু সামনে না, পিছনেও দেখেন, সামনে পিছনে সব দিকেই কিন্তু এটা দেখতে 2020। এবং এটা কিন্তু ভিতরে বিস্কিট কালার, দেখছেন বিশাল বড় জায়গা রে ভাই, এখানে কত মালামাল নিবেন আর কত গাড়ি ঢুকাইবেন। এটা বেবি সিট পাওয়ার, আমি দেখছি বলছিলাম একটু আগেই, দেখেন সুইচ চাপ দিচ্ছি, দেখছেন 10-এর গাড়ি হলে কি হবে, একদম 2020-এর মতোই আপনার বেবি সিট পাওয়ার চলে আসছে, একদম উইটা উপরে এসে রেডি। দেখছেন এই গাড়িটার দাম যদি 70 লাখ টাকার নিচে হয় তাহলে কে কে নিতে চান আজকে লাইভ দেখে কমেন্টস করেন। আজকে লাইভে জাবের ভাই নাই, আজকে লাইভে আছে আমাদের ওস্তাদ বেলাল ভাই। ভাইয়া কেমন আছেন?
আলহামদুলিল্লাহ,
এবার আপনারে ফ্লোর দিয়ে, আমি তো অনেক কথা বললাম। গাড়িটার এই যে গ্লাস কি অরিজিনাল আছে?
অরিজিনাল গ্লাস, এভরিথিং, সব কটা গ্লাস অরিজিনাল,
দেখেন 10-এর মডেল, 10-এর মডেল, এই যে স্টিকার আছে এবং অরিজিনাল আছে।
প্রত্যেকটা গ্লাসই অরিজিনাল আছে।
এবং গাড়িটা আমি একটা জিনিস দেখলাম, এই অনেক মানে লেটেস্ট মডেলের গাড়িতে ড্রাইভিং সিট পাশে যেটা, এটার সিট পাওয়ার আমি দেখি না অনেক গাড়িতে, বাট এটার মধ্যে কিন্তু প্যাসেঞ্জার সিটও পাওয়ার। আপনি এই গাড়িটার ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার পাবেন। এবং এই যে দেখেন সিট কিন্তু ভিতরে ঢুকে যাইতেছে, দেখছেন আমি এখানে চাপ দিয়ে ধরছি আর সিট কিন্তু যাইতেছে তো যাইতেছে, যাইতে যাইতে একদম পুরো শুয়ে পড়বে। যারা ড্রাইভিং সিট প্যাসেঞ্জার সিট দুইটাই পাওয়ার চান, যে দেখা গেছে সেলফ ড্রাইভ যারা করেন, ওইখানে একজন বসলেন, বাবা ওইখানে বসলো, ছেলে এখানে বসলো, দুজনেই সিট পাওয়ারটা ইউজ করতে পারবে। এবং এটাতে আছে আপনার সানরুফ, সিট হিটারও আছে, আবার অ্যান্ড্রয়েড প্লেয়ারও আছে।
সিট হিটার আছে, অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে, 360 ক্যামেরাও আছে।
আচ্ছা, এইখানে যে সিট হিটার, মানে দুইটা সিটই হিট করা যাবে।
হ্যাঁ,
এখানে আপনার ওই যে মোবাইল চার্জ দেওয়ার ব্যবস্থাও আছে। তারপরে আপনার এই যে এখানে ফোর হুইল ড্রাইভের বাটনটা দেখেন কেমন, এই যে দেখছেন, এটা হচ্ছে ফোর হুইল ড্রাইভ। ভাই, গাড়ির স্টিয়ারিংটা কি অরিজিনাল আছে?
Original original.
দেখেন, এটার মধ্যে আপনার স্টিয়ারিংটা উডেন, এবং এই উডেনটাও কিরকম মানে চিকচিক করতেছে দেখছেন। এখানেও উডেন, তারপরে যে এখানেও উডেন আছে, দুই জায়গাতেই। আর সিলিংটা তো হচ্ছে বেস কালার, যেহেতু গাড়িটা বিস্কিট কালার। এই যে অ্যাম্বিয়েন্ট লাইট আছে, এই লাইটটা একটু অফ করো, আমি তো অ্যাম্বিয়েন্ট লাইটটা দেখাই, আমার ফ্ল্যাশ লাইটটা অফ করতে হবে। এই যে দেখেন প্রাডোতে আপনার এই যে অ্যাম্বিয়েন্ট লাইটও আছে। যে যেখান থেকে লাইটটা দেখতেছেন শেয়ার দেন, কারণ আজকে আপনারা 20-এর শেপ প্রাডো গাড়ি পাবেন 10-এর কম দামে। এটা কিন্তু আমি আগেই বলে দিছি, 70 লাখ টাকার নিচে দাম। এবার কে কে নিতে চান দ্রুত কন্ট্যাক্ট করেন, নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ভাইয়া, এটার প্রাইসটা কত চাচ্ছেন?
এটা যেহেতু আপনি 70 লাখ নিচে বলছেন, 69,50,000।
69 লাখ 50। আচ্ছা, তবে এটা আস্কিং প্রাইস 69,50,000 টাকা। 360 ক্যামেরাও কিন্তু আছে গাড়িতে। এন্ড then এখানে মডেলিস্টা কিটও আছে, ফুল বডি কিট। গাড়ির লুক হচ্ছে 2020, মূলত গাড়ি 2010-এর।
2010-এ
প্রজেকশন লাইটও আছে। মানে আপনি 20-এ যা যা ফিচার্স পাবেন এটার মধ্যেও কিন্তু সবই আছে, লুক থেকে শুরু করে সব।
সবই আছে।
কাগজের কি অবস্থা ভাইয়া, কতদিন আছে?
কাগজ 1 ইয়ার 2 ইয়ার্স পাবে।
মানে 1 বছর, 2 বছর, ফিটনেস 2 বছর, ট্যাক্স টোকেন 1 বছর।
হ্যাঁ, আরও 15 দিন এক মাস আছে, আমি রিনিউ করে দেবো।
আচ্ছা, তাহলে আপনার যেই এই গাড়িটা কিনবে কাগজ পেয়ে যাবেন 1 বছর এবং 2 বছর। টায়ারের কন্ডিশনটা একটু দেখেন, চারটা টায়ারের কন্ডিশনই দেখা দিতেছি, দেখছেন?
হ্যাঁ
এটা নিয়ে মনে হয় 2 বছরও কিছু করতে পারবেন না। পিছনেরটা আসেন, এবং চারটা টায়ারই মনে হয় সেম, দেখছেন?
হ্যাঁ,
এটাও কিন্তু আপনার একদম ব্র্যান্ড নিউ অবস্থায় আছে। তারপরে এদিকে আসেন, এই যে চারটা টায়ারের কন্ডিশনই আপনার ভালো আছে। যদি কেউ এই প্রাডোটা নিতে চান, ভাইয়ের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, ফোন দিয়ে চলে আসেন জেবি অটোতে, কারওয়ান বাজার ওয়াসা ভবনের ঠিক অপোজিটে। আর 70 লাখ টাকার নিচে বলতে 69-50 বলছি, এরপরও অপশন আছে, আপনারা আয়সা কথা বলার সুযোগ পাবেন, ঠিক আছে?
আরও অপশন আছে, রাইট।
এই যে সদ্য নির্বাচিত আমাদের ইউপি, মানে কি কয় উপজেলা চেয়ারম্যান সাহেবেরা কই, একদম কম টাকায় এই প্রাডোটা নেন, 20-এর মডেলের মতো দেখতে হবে, বাট দাম দিবেন আপনি 10-এর মডেলের এরকম।
হ্যাঁ, আমাদের আলেক্সটাও দেখাতে পারেন।
এবার একটু আলেক্স দেখাই, আলেক্স বা এলেক্স যাই বলি না কেন, গাড়ির মডেল কিন্তু 2006, সিসি 1500, এটাতে এসির অপশন টাচ আছে, পিছনে হ্যান্ডরেস্ট আছে, 11-তে রেজিস্ট্রেশন, 11-তে রেজিস্ট্রেশন।
এটা আসলে লাইক ভিতরে বসলে জি করলে মনে হবে।
আমি বলছি এটা জি করলার খালাতো ভাই আর এক্স করলার মামাতো ভাই।
হ্যাঁ,
এই ইঞ্জিনের কভারটা আরেকবার খোলেন, এই মাত্র অনেকেই লাইভে আসছে, 700 রূপের লোক আছে। আমি আবারও একটু এটার ইঞ্জিনটা দেখাই দিতে চাই।
এটা ইঞ্জিন দেখলে
বড় ভাই টেস্ট ড্রাইভ দিয়ে আসছে, ভাইয়ের এক্সপিরিয়েন্সটা শুনি। চালাইলেন তো কেমন ভাইয়া গাড়িটা?
ভাইয়া আপনাকে আমি বলেছি এটা অন্যরকম একটা গাড়ি, অস্থির একটা গাড়ি ফিল।
অস্থির একটা গাড়ি না?
হ্যাঁ, এবং ছোট গাড়ি, কোনো অরিজিনাল তেলের গাড়ি, এবং ভিতরে জি কলার সবকিছু জি করলা।
দেখেন 6-এর মডেলের গাড়ির ইঞ্জিন দেখেন, আচ্ছা, বরকত ভাই শুক্রবারে জেবি ওটা সামনে দিয়ে গেছে, কমেন্ট করলেন আমাদের, thank you ভাই। এটার ইঞ্জিনের যে হিটপ্রুফ আছে, গাড়ির সবকিছু পাল্টানো যায়, চেঞ্জ করা যায়, এই ভিতরের সবকিছু বদলানো যায়, কিন্তু এই যে পিছনের যে ইঞ্জিনের কভারটা আছে এটা কি বদলানো যায় ভাইয়া?
লাইটটা ধরো, লাইটটা ধরো। না না, এটা বললাম না।
এটা একদম জাপান থেকে যেরকম দিয়ে দেয় ওই রকমই থাকে। এবং যদি ইউজার খারাপ হয়, গাড়ির ইউজার যদি খারাপ বলতে যদি যত্ন কম নেয়, তাহলে এই হিটপ্রুফ কভারটা নষ্ট হয়ে যায়। আপনি দেখেন এই গাড়ির ইঞ্জিন কভারটা কত ফ্রেশ আছে। গাড়িটা তেলের গাড়ি হওয়াতে এটার ইঞ্জিনটাও মোটামুটি ভালো আছে।
ইন্টেরিয়রও অনেক ফ্রেশ
এবং ভিতরে আসেন, এবার ভিতরে আসেন, এটা কিন্তু এসি টাচ, 14 লাখ টাকার নিচে।
এবং উডেন প্যানেল,
হ্যাঁ, উডেন প্যানেল, এদিক দিয়ে আসেন, এই পাশ থেকে দেখেন, এই যে এখানে উডেন আছে দেখছেন, প্রত্যেকটা দরজা অটো, এখান থেকে আপনি ইয়া করতে পারবেন। আর এখানে এসির অপশন টাচ।
আরপিএম মিটার আছে।
আপনি এক্স করোলার ভিতরে কিন্তু এটা পাইবেন না, এটা জি করোলাতে আসে আর এক্স লিমিটেডে আসে।
হ্যাঁ,
এবং আরপিএম মিটার আছে, এই হচ্ছে ড্যাশবোর্ড, ঠিক আছে। এবং স্টিয়ারিংটাও কিন্তু খুব সুন্দর, একটা কভার লাগাই নিলে হবে। আর সিলিংটা একটু অফ হোয়াইট কালারের। গাড়িটা কিন্তু আপনার তেলের, এটা কিন্তু তেলের গাড়ি।
পিছনে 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 তেলের চারটা রিমই সুন্দর,
এবং পিছনে কিন্তু আপনার হ্যান্ডরেস্টও আছে, যে জি করোলার মতো, ঠিক আছে। এই গাড়িটাতে আপনি এটা অরিজিনাল সিট, বাট আপনি সিট কভার লাগাই নিয়েন, বিস্কিট কালার সিট কভার লাগালে আরো সুন্দর লাগবে।
অরিজিনাল অরিজিনাল কাভার আছে, এটা অরিজিনাল গাড়ির সাথেটা।
অরিজিনাল, এটা অরিজিনাল কভার, জি।
আর ভাই সুন্দর একটা স্মার্ট স্পয়লার আছে দেখেন,
আচ্ছা, এটা টায়ারটা একটু দেখাই দেই। এই দেখেন একটু ময়লা আছে, বাট চাকা কিন্তু আপনার নতুন টায়ার এবং রিমগুলোও সুন্দর।
চারটা চারটা টায়ারই নতুন, রিমগুলো সুন্দর,
আর পিছনে আবার একটা স্পয়লার আছে, গ্লাসটা অরিজিনাল আছে, জেনুইন। হ্যাঁ, এবার উইপার আছে, ব্যাক উইপারও আছে। এটার গাড়ির নাম হচ্ছে অ্যালেক্স। অ্যালেক্স ভাই, আপনি কি গাড়ি চালান?
অরিজিনাল বডি কিটেড।
অ্যালেক্স চালাই, মানে যদি এটা আপনার হয় তাহলে আপনি এইভাবেই বলবেন মানুষকে।
এই যে বডি কিটেড।
হ্যাঁ, পুরো গাড়িতেই বডি কিট আছে।
হ্যাঁ
এই যে দেখেন, এই যে নিচে এখানে বডি কিট আছে, দেখছেন? এই যে প্যানেলটা ফুল বডি কিট এবং তেলের গাড়ি। যারা যে বেড়াতে আসবেন এই চমৎকার গাড়িটা পাবেন, দাম একদম কম। হ্যাঁ, এক্স করোলা জি করোলার বাজেট যাদের, তারা ভাই এখানে আবার রুম লাইটও দিছে নাকি?
হ্যাঁ, ওটা মনে হয় কেটে গেছে।
এটা কি জ্বলেনি? এটা মানে কেটে গেছে, এটা লাগাই দিন এই লাইট।
না না, খোলা খোলা।
না না না, জ্বলে জ্বলে জ্বলে, এই যে জ্বলে, ঠিক আছে। এই রুম লাইট আছে।
এই যে
আচ্ছা, আর ভিতরে আপনার মোটামুটি টুল বক্সের জন্য আলাদা একটা পার্ট দেওয়া আছে, ঠিক আছে। ভাই ভিতরে তো দারুণ।
একদম দারুণ।
ওই লাইটটা ভিতরে ঢুকাও না। এই দেখেন ভিতরে কিন্তু আপনার ফ্রেশ, ভিতরটা একদম চকচকা আছে। আচ্ছা, এক্সট্রা একটা চাকাও আছে, সবই আছে, নাই কি অল্পের মধ্যে সব। 1500 সিসির টয়োটা কোম্পানির গাড়ি আলেক্স এলেক্স, এটার দাম হচ্ছে মাত্র 13,90,000 টাকা।
90,000।
13,90,000 টাকায় একটা দারুণ গাড়ি। আচ্ছা, তাহলে এরপরে আর কি দেখাবো আমরা?
আমরা আউটল্যান্ডার দেখাতে পারি
এবার আমরা আরো কিছু গাড়ি আছে শোরুমে অ্যাভেলেবল দেখাই দিই। এটা তো বিক্রি হয়ে গেছে। এটা হচ্ছে আউটল্যান্ডার 2016 মডেলের Outlander, 7 seater, double projection, sunroof আছে, হ্যাঁ লেদার সিট আছে, সিট পাওয়ার আছে, এই যে সিট পাওয়ার।
2016, 17 হ্যাঁ, লেদার সিট,
তারপরে এই হচ্ছে লেদার সিট, তারপরে আপনার এটাতে টিপট্রনিক গিয়ার আছে, ক্রুজ কন্ট্রোল, আরে ক্রুজ কন্ট্রোল না, ইয়া আপনার pedal shifting.
pedal shifting,
তারপরে যেখানে সানরুফ আছে, এই সাইডের এই প্যাডগুলো হচ্ছে আপনার wooden,
marble wooden,
marble wooden. এগুলো ভাই ওই যে আমাদের দেশে তাল গাছ না নারিকেল গাছ আছে, ওই নারকেল গাছের এই যে দেখেন এমন দেখা যায়। এবং এখানে আপনার নিকেল হ্যান্ডেল আছে।
এবং রকফোর্ড সাউন্ড সিস্টেম।
হ্যাঁ, এটাতে রকফোর্ড সাউন্ড সিস্টেম আছে। আমার রিমোট কেন?
হ্যাঁ, এটা পুশ স্টার্ট তো।
ওটা পুশে স্টার্ট।
হ্যাঁ,
আচ্ছা, ওই যে পুশ স্টার্টের বাটন। আর এটাতে পিছনে আপনার আছে রকফোর্ড সাউন্ড সিস্টেম, সানরুফ তো আছেই, লেদার সিট এবং 7 সিট।
সানরুফ আছে, 7 সিট।
ঠিক আছে, জায়গা নাই, নাহলে খুলে দেখাইতে পারতাম। 4 হুইল ড্রাইভ অপশন আছে, রকফোর্ডও আছে।
জি,
আউটল্যান্ডারের প্রাইসটা কত ভাই?
এটা ভাইয়া আমাদের আস্কিং হচ্ছে 35
35 লক্ষ হচ্ছে আস্কিং, দামাদামি সুযোগ থাকবে।
থাকবে।
একজন লিখছে ভাই গ্লোরি দেখান, গ্লোরিতে এই মুহূর্তে নাই, গ্লোরি এখন নাই। আচ্ছা, তারপরে আমাদের কি আছে অ্যাভেলেবল?
আমার
আনরেজিস্টার্ড হ্যারিয়ার আছে 2018 মডেল, 18 মডেলের মিকা ব্লু ফুল লোড, শুধুমাত্র জেবিএলটা নাই।
হ্যারিয়ার আছে 18 মডেল, 4.5 গ্রেডের গাড়ি। না, সব আছে তো, ফুল লোড।
ও আছে, এটার মধ্যে জেবিএলও আছে, সব আছে, 360 আছে, জেবিএল আছে, সিট পাওয়ার আছে, সিট মেমোরি আছে, মডেলিস্টা কিট আছে, ব্যাগডালা অটো আছে, সানরুফ আছে, সব আছে।
360 আছে, জেবিএল সানরুফ আছে, 35,000 মাইলেজ, এটা 68 লাখ।
দাম হ্যাঁ 68 লক্ষ টাকা। আপনার 68 লাখ টাকায় 18 মডেলের আনরেজিস্টার্ড হ্যারিয়ার। ভিতরটা একটু দেখাই দেই, খুব সুন্দর। যারা নাম্বার প্লেট ছাড়া একদম আনরেজিস্টার্ড হ্যারিয়ার কিনতে চাচ্ছেন, 2018 মডেলের গাড়ি মাত্র পাবেন 68 লাখে সানরুফ সহ। এবং পিছনে আসেন, এটা কিন্তু ব্যাকটাং পাওয়ার। আর জেবিএলটা দেখাই দেই, যেহেতু একটা প্রশ্ন আসছে। প্রত্যেকটা গ্লাসে চেসিস কোড আছে, দেখছেন?
হ্যাঁ,
এই যে এদিকে দেখেন, প্রত্যেকটা গ্লাসে চেসিস কোড নাম্বার আছে। এই যে ব্যাগডালা খুলে গেছে অটো। এবং এই হচ্ছে আপনার জেবিএল, একদম ফ্রেশ জেবিএল, দেখছেন? দারুন তেলের গাড়ি। আচ্ছা, আর এই হচ্ছে স্টিকারটা দেখেন একদম ফ্রেশ। আল্লাহ, 68 লক্ষ টাকা আস্কিং, তারপরেও আসলে সম্মান থাকবে আপনাদের জন্য।
একটা সুপার ফ্রেশ একটা ইয়ে আছে, এক্সিও আছে,
এক্সিও, এক্সিও 13 মডেল, না এটা কত মডেল?
12 মডেল, অরিজিনাল কালারের গাড়ি।
12 মডেল নাকি?
হ্যাঁ, অরিজিনাল কালার। এই যে একটা টেপ আছে, এর আগে রেখে দিয়েছি একদম অরিজিনাল।
আচ্ছা, এটা আপনার একটা টেপ আছে এখানে, আপনি চাইলে এটারে টাচ আপ করে দেওয়া যাবে, বাট অরিজিনাল কালার দেখে করে নেই ওনারা।
হ্যাঁ, projection light, push start, Axio জি, 12 মডেল, 15 রেজিস্ট্রেশন, তেলের গাড়ি এবং লো মাইলেজের গাড়ি।
projection light আছে, push start, Axio জি, 12 মডেল, 15 রেজিস্ট্রেশন, তেলের দাম কত? দাম
এটা প্রাইস হচ্ছে 18.50।
18 লক্ষ 50। আর পাশে আছে আপনার একটা আরো একটা এক্সিও, এটা বোধহয় 13 মডেল, 18-তে রেজিস্ট্রেশন,
13 মডেল, এটা দাম পড়বে 17.50।
এটার দাম 17.50।
হ্যাঁ,
তারপর আপনার এই যে এখানে একটা আছে 7 মডেলের সিআরবি, বিশাল বড় গাড়ি সিআরবি, একদম লো বাজেটে, সানরুফ আছে, লেদার সিট আছে, প্রজেকশন লাইট আছে, মাত্র 18,50,000 টাকায় 2007-এর বিগ সাইজের একটা সিআরবি।
সিআরবি, সানরুফ, সানরুফ, এটা সিট, পাওয়ার সিট, এটা হ্যাঁ, এটা দাম হচ্ছে 18.50। আর 21 লাখ 50 একটা ইয়ে আছে, ফিল্ডার, এটা পুশ স্টার্ট, আনরেজিস্টার্ড, সেকেন্ড হ্যান্ডের দামে নতুন।
আর আর এটা হচ্ছে 21 লাখ 50 ফিল্ডার আনরেজিস্টার্ড। আচ্ছা, এই যে আনরেজিস্টার্ড একদম নতুন, এটা কিন্তু আপনার পুশে স্টার্ট, ফিল্ডার আনরেজিস্টার্ড, মডেল কত?
2017,
17 মডেল, আর রেজিস্ট্রেশন হয় নাই, ইমার্জেন্সি ব্রেক আছে, সামনে প্রজেকশন আছে, নিউ শেপ, দাম মাত্র 21,50,000।
এটা হয় নাই। হ্যাঁ, 21 লাখ 50।
আর এখানে একটা অ্যাভেঞ্জা আছে 7 সিট, 8-এর মডেলের অ্যাভেঞ্জা, সিসি 1300 ও 1500 সিসির অ্যাভেঞ্জা, 7 সিটার গাড়ি, ডুয়েল এসি সহ।
অ্যাভেঞ্জার আছে 2008-এর, সিসি 1500, 7 ডুয়েল এসি সহ, ভিতরে বিস্কেট, এটার দাম হলো 13 লাখ 50।
হ্যাঁ, এটার দাম 13,50,000 টাকা। আর এখানে আছে একটা এলিয়ন, এটা 16-র মডেল, 16-র লাস্ট শেপ এটা, মানে ওল্ড শেপ, মানে যেটা নাকি নিউ শেপ আসছে এখন, ওইটার আগের এটাই ছিল সবশেষ version.
2016, হ্যাঁ, G plus,
এবং G plus seat power, idle stop সহ, ভিতরে বেজ, গুটি ফেব্রিক্স, স্টিয়ারিং এ wooden controller, projection light সবই আছে এবং অকটেন তেলে চালিত।
projection light, wooden steering, তেলে চালিত,
আচ্ছা, এলিয়নটার প্রাইস কত ভাই?
27.50
27,50,000 টাকা। বাই 22 লাখ টাকায় সিএইচআর আছে। আপনাকে ওয়েট করতে হবে, 2026 সালে পাবেন, আমাদের পেজ ফলো রাখেন, ঠিক আছে?
ইনশাল্লাহ।
তাহলে আপাতত
আবার পাবে, একটু ডেটার কন্ডিশন পাবে, ডেটার কন্ডিশন খারাপ হলে পাবে,
হ্যাঁ, মানে কন্ডিশন খারাপ হইলে পাবে, কন্ডিশন খারাপ হইলে ওই গাড়ি কেন নিতে বলবো একজনকে বলেন?
ছেড়ে দিতে কথা, ভালো ভালো গাড়ি পাবে না।
জেবি অটোতে আসলে এই মুহূর্তে ল্যান্ড ক্রুজার প্রাডো পাবেন 20-এর চেহারায় মাত্র 69,50,000 টাকা। কালকের মধ্যে যোগাযোগ করেন, এটা থাকবে না, থাকার কথা না, কারণ চেহারা যেহেতু 20-এর, অনেকে আছে 10-এর গাড়ি কিনা 20-এর ভাব দেখাবে,
হ্যাঁ, লুকস তো বিশেরই
আমিও দেখাইতাম, এটা দোষের কিছু না, কারণ আমার কাছে টাকা আছে অল্প, কিন্তু একটু যদি ফিল নিতে মন চায় দামি গাড়ির, তা তো দোষের কিছু না। সো আপনারা এই ল্যান্ড ক্রুজার প্রাডোটা আসেন, দেখেন, টেস্ট ড্রাইভে যান, 300 ফিট ঘুরে আসেন, তারপরে ফাইনাল করেন।
ইনশাল্লাহ,
সো জাবের ভাই যেহেতু নাই, আজকে লাইভ লম্বা করতেছি না, আপনারা আসেন জেবি অটোতে। ঢাকা আইসা কারওয়ান বাজারে গিয়ে আবার কাঁচা বাজারে ঢুকেন না, কারওয়ান বাজার ওয়াসা ভবন, এই যে তার পাশে আপনার ওই যে দূরে ইত্তেফাক লেখা আছে দেখছেন। এরপরে এই যে এখানে মেইন রোডেই আপনার জেবি অটোর সাইনবোর্ড টানানো আছে, আপনারা পাশে কিন্তু স্টার হোটেল পাবেন, স্টার হোটেলের এই যে লাল সাইনবোর্ড, এর পাশে হচ্ছে JB auto. JB auto now is a brand, so আপনারা এখান থেকে নিশ্চিন্তে গাড়ি কিনতে পারবেন, কাগজপত্রে ঝামেলা নাই, আফটার সেল সার্ভিস ভালো, এন্ড এখানে বাই সেল এক্সচেঞ্জ সব পসিবল, কিনতেও পারবেন, বেচতেও পারবেন, অদল বদলও করতে পারবেন।
সব পসিবল।
আপাতত বিদায় নিলাম, কালকে দেখা হবে জাবের ভাইকে সাথে নিয়ে, যদি আল্লাহ বাঁচায় রাখে। আল্লাহ হাফেজ, শুভরাত্রি।